Hi divine family, welcome back to our channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। যখনই এই রিডিংয়ে তুমি আসবে তখন ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স আমাকে জাস্ট নিমিত্ত বানিয়েছে তোমাদের কাছে এই রিডিং পৌঁছে দেওয়ার জন্য। তো আজকে আমার যেটা চ্যানেলে ডাউনলোড হয়েছে যে তোমার লাইফে কে আসছে এবং কেন আসছে। তোমরা অনেক লম্বা সময় থেকে একাকিত্ব ভোগ করেছো, তো আমার চ্যানেলিং হয়েছে যে কেউ তো তোমার লাইফে আসছে, সে কে আসছে এবং কেন আসছে। ওকে, সো এটাই দেখব। এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করো, যাতে তোমাদের এনার্জি আমি পিক করতে পারি। এবং ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলো না। সো চলো দেখে নিই ইউনিভার্স ডিভাইন এনার্জি তোমাকে কি গাইড করে। Thank you universe, thank you so much universe, thank you my dear divine energy, my dear ancestor, please divine energy guide করো আমার ভিউয়ার্সের লাইফে কে আসছে এবং কেন আসছে। আমার ভিউয়ার্স যে এতদিন লম্বা সময় ধরে যে একাকিত্ব ভোগ করেছে এবং যে সাফার করেছে, শূন্যতা অনুভব করেছে তার জীবনে, সেই জীবনকে পরিপূর্ণ করতে, আলো দিতে কেউ তো একজন আসছে, যেটা আমার চ্যানেল হয়েছে ইউনিভার্স। তো প্লিজ গাইড করো আমার ভিউয়ার্সের জীবনে কে আসছে এবং কেন আসছে। ওকে, চলো let's see, দেখে নিই তোমার জীবনে কে আসছে এবং সে কেন আসছে। চলো, thank you divine energy, thank you my dear ancestor, my dear divine energy, please guide করো my dear ancestor, my dear divine energy, my angel. Thank you universe, thank you divine energy, thank you so much divine energy. আমার ভিউয়ার্সের লাইফে কে আসছে, আমার ভিউয়ার্সের লাইফে কে আসছে আগে দেখে নিই তোমার লাইফে কে আসছে, তারপরে আমরা দেখবো তোমার লাইফে সে কেন আসছে। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো আমার ভিউয়ার্সের লাইফে কে আসছে। Thank you universe, thank you divine energy, my dear divine energy, my dear ancestor, please guide করো আমার ভিউয়ার্সের লাইফে কে আসছে। Thank you so much universe, thank you divine energy, thank you মা রাধা কৃষ্ণ মনোহারিণী বৃন্দাবনী প্রিয়া রাধা রানী মা, প্লিজ গাইড করো। ওকে, হুম কে আসছে? Thank you, thank you divine energy. আমার ভিউয়ার্সের লাইফে কে আসছে প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। My dear divine energy, my dear ancestor, please guide করো, প্লিজ গাইড করো। Thank you so much. Okay, Hmm my dear divine energy, my dear ancestor, please guide করো, কে আসছে তোমার লাইফে, কে আসছে? হুম কে আসছে আমার ভিউয়ার্সের লাইফে? Okay okay my dear ancestor, please guide করো। ওকে, আমার ভিউয়ার্সের লাইফে কে আসছে? আমার ভিউয়ার্সের লাইফে কে আসছে? হুম হুম ওকে হুম তোমার লাইফে এমন কেউ আসছে যে তোমার পাস্ট লাইফ থেকে তোমার সাথে রিলেশনে রয়েছে বা পাস্ট লাইফ থেকে তোমার সাথে তার সম্পর্ক রয়েছে, পাস্ট লাইফ থেকে সেই তোমার লাইফে আসছে। এখানে এটাও আসছে যে the moon এখানে শো করছে যে সে কারোর কথায় তোমার থেকে দূরত্ব করে নিয়েছিল, কিছু মানুষের কথায়, কিছু মানুষের নেগেটিভ কথাবার্তা, কিছু মানুষের নেগেটিভ থ্রু, মানে কিছু মানুষের নেগেটিভ কোনো রকম রিচুয়াল বা তার জন্য তাকে কিন্তু কনফিউশন হয়ে গেছিলো, সে কনফিউশন হয়ে গেছিলো, সে ঠিক ভুল বিচার করার ক্ষমতা হারিয়ে ফেলেছিল, তাকে যেন একটা ভ্রমের জগতে রাখা হয়েছে। এমন কেউ তোমার লাইফে আসছে সেই ব্যক্তি, এবং তার লাইফের সমস্ত কিছু এখন যেন ক্লিয়ার হয়ে গেছে, এখন সবটাই পরিষ্কার হয়ে গেছে এবং সে যে তোমার লাইফে আসছে সে অবশ্যই পাস্ট লাইফ থেকেই তোমার জীবনের সাথে যুক্ত ছিল এবং সেই আসছে তোমার লাইফে। এখানে কিছু নেগেটিভ মানুষজন যারা তোমার থেকে তাকে দূরে সরিয়ে নিয়ে গিয়েছিল বা তাদের কথায়, তাদের কথার জালে তাকে তোমার থেকে দূর করে নিয়ে গিয়েছিল, তেমন কোনো ব্যক্তি তোমার লাইফে আসছে। সেটা কোনো তোমার লাভার্স হতে পারে, তোমার হাজবেন্ড হতে পারে, তোমার বয়ফ্রেন্ড হতে পারে। সো তো এখানে কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল, তোমরা তোমাদের সিচুয়েশান অনুযায়ী দেখবে। সো এখানে কিন্তু কিছু নেগেটিভ মানুষজন যারা সবসময় তোমার রিলেশনশিপে সবসময় নজর দিয়েছে, কুদৃষ্টি দিয়েছে, তোমাদের সম্পর্কে সবসময় কুদৃষ্টি কিছু মানুষের সবসময় ছিল, তারাই এই সমস্ত রিলেশনটাকে, তোমাদের সুন্দর সম্পর্কটাকে ভেঙেছে বা দূরত্ব সৃষ্টি করেছে তোমাদের মধ্যে। এই সমস্ত নেগেটিভ মানুষজন তোমাদের জীবনটাকে পুরো অন্ধকারের মধ্যে ঠেলে দিয়েছে এবং তারা গ্রুপ বানিয়ে তোমাদের সম্পর্কে একটা দূরত্ব সৃষ্টি করেছে এবং তোমাদের সম্পর্কটাকে সম্পূর্ণভাবে নষ্ট করে দিয়েছে।
সেই ব্যক্তি কিন্তু তোমার জীবনে আসছে, কারণ তার কাছে এখন সমস্ত কিছু ক্ল্যারিটি মিলে গেছে এবং সে কিন্তু যতই দূরেই যাক না কেন, যতই কনফিউশনে সে থাকুক না কিন্তু ফোকাস কিন্তু তোমার উপরেই ছিল তার। তার ফোকাস কিন্তু অবশ্যই তোমার উপরে ছিল। মানুষ তাকে যতটা কনফিউশন করেছে, মানুষ তাকে যতই টুপি পরিয়েছে বা মানুষ তাদের কথার জালে যতটাই তাকে দূরত্ব সৃষ্টি করুক না কেন, তার কোথাও না কোথাও তোমার প্রতি তোমার একটা তোমার প্রতি দৃষ্টি তার ছিল, কারণ তোমরা পাস্ট লাইফ থেকেই আছো একসাথে। ওকে, তোমাদের পাস্ট লাইফের সম্পর্ক এখানে যেটা ইন্ডিকেশন হচ্ছে, তোমাদের পাস্ট লাইফ থেকেই তোমরা তার সাথে রয়েছে এবং সেই ব্যক্তি যে এই সমস্ত মানুষের কথায় বা মানুষের জালে, কথার জালে ফেসেছে, সেই ব্যক্তি কিন্তু তোমাদের লাইফে আসছে, কারণ এখন তার কাছে সমস্তটাই ক্লিয়ার হয়েছে। অনেক রকম নেগেটিভিটি ইউজ করা হয়েছে এবং সেখান থেকেই কিন্তু তার জীবনের সমস্ত যা কিছু সে নিজের এই নেগেটিভিটির থ্রু দিয়েই ঘটেছে। ওকে, তার তার একটা চোখে পটি পরানো হয়েছে। দেখো, এই নেগেটিভিটি দিয়ে তার মানে তার ঠিক ভুল বোঝার ক্ষমতা তাকে তার কাছ থেকে মানে পুরো নেগেটিভিটির থ্রু দিয়ে সেটাকে পুরো বন্ধ করে দেওয়া হয়েছিল। ঠিক আছে, হুম, ওকে, ইয়েস। দেখো the world, এখানে কিন্তু সময়ের একটা ভীষণভাবে একটা ইন্ডিকেশন দিচ্ছে যে সময়ের একটা বড় পরিবর্তন, কারণ এই যে নেগেটিভিটি যা ছিল সেটারও কিন্তু সময়, নেগেটিভিটির সময় শেষ হয়ে গেছে। তোমাদের লাইফে যে সমস্ত দূরত্ব তারা সৃষ্টি করতে চেয়েছিল সেই দূরত্বের যে সময় সেটাও কিন্তু শেষ হয়েছে। এই সমস্ত মানুষজন তোমার লাইফে কিন্তু এই যে যে তোমার লাইফে আসছে সে কিন্তু তোমার লাইফে অবশ্যই আরও একবার বললে কনফার্মেশন হয়েছে যে এখানে কিন্তু পূর্ব জন্ম থেকে অবশ্যই আছে। আর এই সমস্ত মানুষজন যারা তোমার সম্পর্কে সবসময় ফোকাস করতো তাদের সাথেও কিন্তু কিছু কার্মিক কিছু লেনদেন তোমাদের ছিল, তোমার বা তোমার পার্টনারের ছিল, যার জন্য সেই কার্মিক লেনদেন কিন্তু ক্লিয়ার হয়েছে। কারণ এখানে the Fortune এটাই শো করছে কিছু কর্মের কিছু হিসাব কিতাব তোমাদের ছিল, সেই কর্মের হিসাব কিতাব কিন্তু অলরেডি তোমরা কমপ্লিট করে ফেলেছো। এবং সেই ব্যক্তি যে যে তোমার লাইফে আসছে তোমার পার্টনার হতে পারে, কারণ এখানে টু অফ কাপ শো করছে পার্টনার, সোলমেট। সো সে কিন্তু আসছে তোমাদের লাইফে, সে কিন্তু তোমাদের লাইফ থেকে দূরে সরে গিয়েছিল এই সমস্ত নেগেটিভ মানুষজনদের কথায় বা এই সমস্ত নেগেটিভ মানুষজনদের চালে সে ফেসে গিয়েছিল একরকম বলতে পারো। ওকে, সে কিন্তু দুঃখী, কারণ সে সে এখন তার ভুলগুলোকে বুঝতে পারছে এবং সে তোমার সাথে অনেক কিছু অনেক খারাপ ব্যবহার বা কোনো রকম ভীষণ একটা ড্রামা তোমাদের লাইফে ক্রিয়েট হয়েছে তার মাধ্যমে বা সেই ব্যক্তির মাধ্যমে। সো সেখানেই তার সময় যেহেতু এই সমস্ত নেগেটিভিটি তার জীবন থেকে সম্পূর্ণভাবে রিমুভ হয়ে গেছে এবং তোমার জীবন থেকেও, যার জন্য সে এখন তোমাকে বুঝতে পারছে এবং তোমার সাথে যা করেছে সেটাও বুঝতে পারছে। সেই ব্যক্তিই তোমার লাইফে আসছে যে পাস্ট থেকেই তোমার লাইফে তার সম্পর্ক ছিল এবং কিছু মানুষের কুদৃষ্টি, কিছু মানুষের নেগেটিভ ভাবনা চিন্তা যা তোমাদের লাইফটাকে সম্পূর্ণভাবে স্পয়েল করেছিল, দূরত্ব বৃদ্ধি করেছিল তোমাদের মধ্যে, সেই সমস্ত কিছুর কিন্তু যে কর্মের যে লেনদেন ছিল বা এই সমস্ত নেগেটিভ মানুষজনও তোমার লাইফে কোনো কর্মা হিসেব করতে এসেছিল বা এই সমস্ত মানুষজন তোমার লাইফে এসেছে, তারা কিন্তু তাদের যা রোল প্লে করার সেগুলো তারা করে নিয়েছে। সো তাদের হিসাব অলরেডি তোমাদের যে কর্মের যে সাইকেল সেটা অলরেডি তোমরা কমপ্লিট করে নিয়েছো। এবং এই ব্যক্তি যে তোমার লাইফে আসছে, তোমার পার্টনার, সে কিন্তু এই সমস্ত মানুষের কাছ থেকে প্রচুর আঘাত পেয়েছে। তার যা লেসন নেওয়ার ছিল, তার যা শিক্ষা নেওয়ার ছিল, সেও কিন্তু নিয়ে নিয়েছে এই সমস্ত নেগেটিভ মানুষের জন্য। কারণ সেই মানুষ কখনোই তোমাকে নিয়ে সিরিয়াস ছিল না, এই মানুষ কখনোই তোমাকে গুরুত্ব দেয়নি, তোমার গুরুত্ব কখনোই বোঝেনি যে তোমার লাইফে আসছে আগে কিন্তু তোমার গুরুত্ব বোঝেনি বা তোমার ভালোবাসা, তোমার তুমি কেমন সে সমস্ত কিছু নিয়েই সে কখনো সিরিয়াস ছিল না। কিন্তু এই সমস্ত মানুষের শিক্ষা তাকে এমন জায়গায় আজকে নিয়ে এসেছে, সব কিছু সে বুঝতে পারছে। সম্পর্কের যে ভি সম্পর্ক যে ভিত, যে বিশ্বাসের ওপর টিকে থাকে বা শুধুমাত্র মানে কোনো কিছুর দিলেই সব কিছু পূরণ হয়ে যায় এমনটা নয়, সমস্ত কিছু সে বুঝতে পারছে যে সম্পর্কটা ভালোবাসা আর বিশ্বাসের ওপরেই টিকে থাকে বেসিক্যালি। সো সেটা কিন্তু সে বুঝতে পারছে। এই মানুষ এই সমস্ত মানুষের কাছ থেকে যে শিক্ষাটা পেয়েছে সেই শিক্ষাই আজকে তাকে এই জায়গায় দাঁড় করিয়েছে যে ফাইভ অফ কাপ, সমস্ত কিছুর থেকে একা করে দিয়েছে। এই মানুষই তোমার জীবনে আসছে যে তোমার জীবন থেকে দূরে সরে গিয়েছিল, এই সব মানুষের মানে এই সব মানুষের কাছেই দিয়ে গিয়েছিল যারা তাকে এমন শিক্ষা আজকে দিয়েছে, তার জন্যই সে তোমার জীবনে ফিরছে। ওকে, সো কেন ফিরছে এবারে, কেন ফিরছে এখানে তো চলেই এসেছে, তো আরও ডিটেলে দেখব তার আর কি। এখানে তোমার পার্টনারই আসছে তোমার জীবনে, বা যে তোমার থেকে আগে দূরে সরে গিয়েছিল সেই ব্যক্তি তোমার লাইফে ফিরছে, সেই ব্যক্তি তোমার লাইফে ফিরছে। এখানে অনেকগুলো এসেছে, এতগুলো একসাথে নেবো না।
হুম, অবশ্যই কিং অফ কাপ, হ্যাঁ অবশ্যই সে কিন্তু তোমার পার্টনার, যে তোমার থেকে দূরে সরে গিয়েছিল সেই আসছে, যার জন্য তুমি এত সাফার করেছো, যার জন্য তুমি অপেক্ষাও করেছো। এখানে ওয়েটিংও শো করছে, সময় এখানে প্রচুর লম্বা টাইম তোমাদেরকে শিক্ষা দিয়েছে বা তোমাদেরকে অনেক কিছু শিখিয়েছে। সময় তোমাকেও শিখিয়েছে, তোমার পার্টনারকেও শিখিয়েছে, তোমাকে মানে নিজেকে কি করে সবসময় অন্যেরকে সবসময় সবটা দিয়ে গুরুত্ব না দেওয়া বা সমস্ত কিছু অন্যকে উজাড় করে না দেওয়া, নিজেকে নিজেকে কন্ট্রোলে রাখতে হয়, নিজেরটা নিজেকে একটু গুছিয়ে রাখতে হয়, মানে নিজের মানসিকতার কথা বলছি। এখানে সবটা মানুষকে বিশ্বাস করা, সবটুকু উজাড় করে দেওয়া, সবসময় মানুষের জন্য অ্যাভেলেবেল থাকা। সময় তোমাকে যেমন শিখিয়েছে তাকেও তেমন শিখিয়েছে। এই শেখাটাই ছিল তোমাদের একটা লম্বা জার্নি। এই জার্নিতে তো তুমি যেমন শিখেছো তোমার পার্টনারও তেমন শিখেছে, এবং তোমার পার্টনার এখানে বেশি মানে খারাপ সিচুয়েশানে রয়েছে, তার কারণ সে এই কর্মা যা ক্রিয়েট করেছে বা এই সমস্ত মানুষের সাথে যে এতদিন ধরে যে তার কথাবার্তা, তার ব্যবহার চলছিল, তো সেখান থেকে সে অনেক কিছু শিখিয়েছে এবং সেই সব এই সমস্ত মানুষই তাকে শিখিয়েছে মানে সম্পর্কের গুরুত্ব কী। এই সমস্ত মানুষই যে শিখিয়েছে, সে সবাই সব কিছু পারে না বা সবাই সবাই তোমার মতো নয়, তাকে সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে, যার জন্যই সে তোমার লাইফে ফিরছে, তার সমস্ত শিক্ষা সে পেয়েছে এর থেকেই। Thank you my divine, my divine, my assistant, please divine energy guide কর। আর কি মেসেজ আছে? Thank you divine energy, my divine, thank you divine energy, thank you my assistant, please guide করো। Thank you so much divine energy. আর কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? এটা পপ আপ হয়েছে। Okay okay okay, hmm, the hermit, okay. এখানে তো অবশ্যই কোনো থার্ড পার্টি সিচুয়েশান ছিল, যেখানে থার্ড পার্টি এখানে কোনো মাদার ফিগার হতে পারে বা এখানে কোনো এক্সট্রা অ্যাফেয়ারও হতে পারে, ঠিক আছে? এখানে থার্ড পার্টি বলতে যে সবসময় কোনো এক্সট্রা অ্যাফেয়ার হবে এমনটাও নয়, মাদার ফিগারও হতে পারে, থার্ড পার্টিও হতে পারে। তুমি জানো তোমার লাইফে কে থার্ড পার্টি সেই, ওকে? সো এখানে কিন্তু এখানে ফ্যামিলিরও এনার্জি দেখাচ্ছে, ফ্যামিলির থেকে কেউ এরকম কিছু করেছে যেটা তোমার ফ্যামিলি হতে পারে বা তোমার পার্টনারের ফ্যামিলি হতে পারে, যে তোমাদের সম্পর্কটার মধ্যে একটা দূরত্ব সৃষ্টি করেছে।
সো তার যে আসল রূপ সেটাও তোমার পার্টনার বুঝতে পেরেছে এবং এই সমস্ত মানুষ যে তাকে কোথায় দাঁড় করিয়েছে বা এই সমস্ত মানুষ যে তাকে কোথায় নিয়ে গেছে এতদিন তার তাকে তার বুদ্ধি ভ্রষ্ট করে বা তাদের কথাই সে চলে এতদিন যে কী ভুল করেছে, তার লাইফটাকে সম্পূর্ণ একটা শূন্যে দাঁড় করানোর মতো স্থিতিতে চলে এসেছে এবং তার লাইফে ভালো কিছুই নেই, ভালো কিছু তার লাইফ থেকে যেন কোথায় চলে গেছে। তো সমস্ত কিছু, এই সমস্ত কিছু থেকেই সে বড় শিক্ষা নিয়েছে এবং এই শিক্ষা তাকে একা করে দিয়েছে, শূন্য করে দিয়েছে। যেখানেই সে তোমার কাছে ফিরছে এই কারণেই, কারণ সে ভালো নেই, সে ভালো নেই, ভালো না থাকার কারণেই এবং সে এই সমস্ত মানুষের আসল রূপ দেখতে পেয়েছে এবং সে তোমার সাথে তাদের কম্পেয়ার করছে নিজের কাছে নিজেই, যে তুমি তাকে কী দিয়েছো, তারা তাকে কী দিয়েছে। এই জন্যই সে তোমার লাইফে ফিরছে। এটা তোমার পার্টনার যে পাস্টে তোমার থেকে দূরে সরে গিয়েছিল এই থার্ড পার্টির কারণে, কিছু মানুষের মানুষের কথায়, ঠিক আছে, তোমাকে গুরুত্ব না দিয়ে সে চলে গিয়েছিল, তোমার থেকে দূরে সরে গিয়েছিল এই সমস্ত মানুষের কথায় আর থার্ড পার্টির সিচুয়েশানের জন্য বা কোনো থার্ড পার্টির জন্য। সেই থার্ড পার্টি আজকে সম্পূর্ণ তাকে একা করে দিয়েছে, শূন্য করে দিয়েছে। তার লাইফের সমস্ত কিছু যেন আজ মানে মানে কোনো কিছুর আলো, যে তার জীবনের যে প্রকাশ, কোনো কিছুই যেন নেই। তার জীবনটা পুরো একটা অন্ধকার, যেখানে সে একাই লাইট নিয়ে একটা হারিকেন নিয়ে দাঁড়িয়ে আছে, বা যেখানে সে একাই নিজেকে দেখার মতো সে নিজেই, তার পাশে না কেউ দেখার আছে, না তার কাছে কেউ কিছু শোনার আছে, তাকে কেউ বোঝার আছে, এমন কেউ নেই। পরে পুরোটাই সে শূন্যতা অনুভব করছে। এই সমস্ত ভুল, সমস্ত শিক্ষাই তাকে আজকে তোমার কাছে এনে দাঁড় করাতে বাধ্য করেছে এবং এই কারণেই সে তোমার কাছে ফিরছে, কারণ সে তার ভুলগুলোকে খুব সুন্দরভাবে বুঝতে পেরেছে। সে তার শিক্ষা যা কিছু এই মানুষদের থেকে সে পেয়েছে এবং সেখানেই সে এই সম্পর্কের গুরুত্ব বুঝতে পারছে, যে সম্পর্কের গুরুত্ব সে আগে বুঝতে পারেনি, যে সম্পর্ক নিয়ে সে আগে সিরিয়াস ছিলই না। তুমি সবসময় একতরফা দিয়েই গেছো, দিয়েই গেছো, তুমি কিছু পাওনি। তো সেই জায়গায় সে কিন্তু বুঝতে পারছে যে তার ভুলগুলো কোথায় এবং সে দূরে সরে গিয়েছিল। এই মানুষই তোমার জীবন থেকে আগে দূরে সরে গিয়েছিল, আবার সেই মানুষই তোমার জীবনে ফিরছে, ঠিক আছে? কারণ সে যেখানে আছে সেখানে একদমই ভালো নেই, তার জন্যই সে তোমার লাইফে ফিরছে এবং তুমি সে তাকে অ্যাকসেপ্ট করবে না করবে না এটা সম্পূর্ণই তোমার ব্যাপার। কেউ তো নিউ পার্সন, আমার যেটা চ্যানেলিং হচ্ছে, কেউ কেউ নিউ পার্সন চায়, সো এটা সম্পূর্ণ তোমার ব্যাপার। সো এখানে ইন্ডিকেশন তো এটাই এসেছে, কারণ সেই মানুষটি এবং এখানে অনেকের ক্ষেত্রেই ম্যাক্সিমাম আমার যেটা চ্যানেলিং হচ্ছে, কেউ ওয়েট করছে, তুমি ওয়েট করছো তোমার পার্টনারের জন্য। ম্যাক্সিমাম চ্যানেলিং হচ্ছে আমার। আর কয়েকজনের জন্য কেউ পুরনো পার্সনকে চাও না, নিউ পার্সন চাও, তো সেটা তোমরা তোমরা কিন্তু তোমাদের লাইফে পুরনো পার্সনই আসছে, তোমাদের লাইফে সেই ব্যক্তি আসছে যে ব্যক্তি তোমাদের থেকে দূরে সরে গিয়েছিল। এবার তোমরা তাকে অ্যালাউ করবে কিনা তোমাদের লাইফে, এটা তোমাদের পার্সোনাল ব্যাপার। বাট এখানে ইন্ডিকেশন এসেছে যে তোমাদের লাইফে সেই মানুষটি আসছে যে মানুষটি তোমাদের থেকে দূরে সরে গিয়েছিল, যে মানুষটি তোমাকে প্রচুর আঘাত দিয়েছে, দুঃখ দিয়েছে। আজকে সে সেই জায়গায় পৌঁছেছে, সে সেখান থেকে শিক্ষা নিয়েছে, সেইখান থেকে সে তোমার লাইফে ফিরছে। কারণ তার জীবনে যত রকম ভুল সে করেছে, সে আজকে সেই সমস্ত কিছু ভুলের মানে ভোগ করছে, সেই ভুলগুলো, সেই কর্মগুলো ভোগ করছে। এই সমস্ত মানুষজনই তাকে শিক্ষা দিচ্ছে। Thank you universe, thank you divine nature. কি message আছে? My dear assistant, my dear divine energy, please guide করো। হুম দেখো the lovers, একদমই double confirmation, two of cup and the lovers. তোমার পার্টনার, তোমার পার্টনার সেই তোমার লাইফে ফিরছে এবং সে চাইছে এই সম্পর্কটাকে আবার সুন্দর করে সাজাতে, তোমার সাথে আবার তার সম্পর্কটাকে ঠিক করতে চাইছে। কারণ তুমি ছাড়া যে সে শূন্য, সেটা সে বুঝতে পেরেছে। The bottom of the deck, তুমি ছাড়া যে শূন্য, তুমি ছাড়া তার জীবনে কোনো কিছুই নেই, তুমি হচ্ছে তার জীবনের সমস্ত কিছু, তুমি ছাড়া সে শূন্য। এবং সে চাইছে এই শূন্যতা থেকে বেরিয়ে তোমাদের লাইফে একটা সুন্দর সম্পর্কে আবার একটা নতুন অধ্যায়, নতুন চ্যাপ্টার সে শুরু করতে চাইছে এবং তোমার সাথে তার সম্পর্কটাকে সম্পূর্ণভাবে সে ঠিক করতে চাইছে। ঠিক আছে, সে চাইছে যে তোমার সাথে তার সম্পর্ক একদমই পুরোপুরি ঠিক হয়ে যাক। তো তোমার পার্টনারই তোমার কাছে ফিরছে। চলো, খুব পজিটিভ মেসেজ এসেছে তোমার জন্য। সো কিছু এঞ্জেলিক ডাউনলোড নিয়ে এঞ্জেল তোমাকে কোন বিষয়ে জানাতে চায়, কোন বিষয়ে বোঝাতে চায়। Thank you universe, thank you my dear assistant, my dear divine energy. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে please angel, my dear assistant, my dear divine energy, please guide করো। আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে? My dear assistant, my dear divine energy, please guide করো। আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে, প্লিজ গাইড করো। আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে? কিন্তু হুম, তোমার উপর তোমার উপর ঈশ্বরের শক্তি আছে, সেই জন্য কেউ তোমার ক্ষতি করতে পারে না। এই সমস্ত নেগেটিভ মানুষজনও তোমার ক্ষতি করতে চেয়েছিল, সো সেগুলো তারা কখনোই সাকসেসফুল হয়নি, কারণ হবেও না, কারণ যার ওপর ঈশ্বর কৃপা থাকে তার ক্ষতি করা অসম্ভব। ওকে, তুমি এঞ্জেল, সবসময় মানুষের ভালো চাও, পর আপন শত্রুরও তুমি ভালো চাও, পশুরও ভালো চাও, যে তোমার ক্ষতি করেছে তুমি তারও কখনো খারাপ চাও না। তার জন্যই তুমি একজন এঞ্জেলের সাথে তোমাকে ইউনিভার্স তোমাকে এই মেসেজ দিল, তুমি একজন এঞ্জেল, একটা পবিত্র আত্মা। ম্যানিফেস্টেশন পূরণ করা হচ্ছে তোমার ঈশ্বরের the manifestation, এতদিন তুমি যা যা ম্যানিফেস্ট করেছো সমস্ত কিছু পূরণ করা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে। Thank you universe, thank you divine energy. কি মেসেজ আছে আমার ভিউয়ার্সের জন্য? ওকে, ঘর শত্রু বিভীষণের মতো কাজ করেছে তোমার পার্টনার, এখন নিজের ভুলের জন্য পস্তাচ্ছে। কনফার্মেশন, ঘর শত্রু বিভীষণের মতো কাজ করেছে, সে তার ভুলগুলোর জন্য এখন সে নিজেই পস্তাচ্ছে। Thank you divine energy, thank you divine energy, thank you. কি মেসেজ? ওকে, অপেক্ষা শেষ। এতদিন তুমি অনেক অপেক্ষা করেছো, অনেক ধৈর্য ধরেছো, সেই ধৈর্যের ফল তুমি এবার পাবে। Thank you universe, thank you divine energy. আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ আছে? My dear Angel, তোমার কার্মিক লেনদেন শেষ হয়েছে। যত রকম কার্মিক লেনদেন ছিল, এই সমস্ত নেগেটিভ মানুষজন তোমাদের লাইফে এসেছিল, কার্মিক লেনদেন কিছু ছিল, কারো কারোর ক্ষেত্রে চ্যানেলিং হচ্ছে, তো সেই সমস্ত কার্মিক লেনদেন সমস্ত কিছু তোমাদের শেষ হয়েছে। Thank you divine energy, thank you my dear ancestor, please guide করো কি মেসেজ তোমার ভিউয়ার্সের জন্য। ওকে, তুমি কোনো সিদ্ধ প্রাপ্ত করেছো, সিদ্ধি প্রাপ্ত করেছো, কোনো মন্ত্র জপ পূজা কোনো কিছুর মাধ্যমে তোমার কিন্তু বাণী সিদ্ধি প্রাপ্ত হয়েছে। তাই কোনো কিছু বলার আগে অবশ্যই ভাবনা চিন্তা করে বলবে, কোনো নেগেটিভ কোনো কিছু বলবে না। Okay, thank you my dear ancestor, my dear divine energy. কি মেসেজ? সরি, আমি ভুল করেছি। This message তোমার পার্টনারের মেসেজ যে সে ভুল করেছে, সে তার ভুলগুলোকে স্বীকার করছে তোমার সামনে। Thank you universe, thank you divine. অনেকগুলো এসেছে। ওকে, ফ্যামিলির মধ্যে ডেভিল নেগেটিভ এনার্জি নিয়ে থাকে, ফ্যামিলির মধ্যেই কারোর কারোর ডেভিল কোনো নেগেটিভিটি কাজ করে, ওকে, ফ্যামিলির মধ্যেই সেই সমস্ত মানুষকে তোমার থেকে দূরে করা হয়েছে এবং তোমাকেও এই সমস্ত মানুষের থেকে দূরে রাখা থাকার জন্য বলা হচ্ছে। ওয়ান ডাবল ফোর, তুমি প্রোটেক্টেড ইউনিভার্স দ্বারা, ঈশ্বর দ্বারা তোমাকে প্রোটেকশন দেওয়া হয়েছে। ফেক মহিলা সামনে ভালো সাজে, দূরে এদের থেকে দূরে থাকা। ফেক মহিলা সামনে ভালো সাজে কিন্তু পেছনে তারা তোমার ভালো কখনোই চায় না, তো তাদের থেকে অবশ্যই দূরে থাকো। Okay, the bottom of the deck দেখে নিই কী আছে। শত্রুর পরিকল্পনা ফেল, যত রকম পরিকল্পনা সে করেছিল সমস্ত পরিকল্পনা কিন্তু ফেল হয়ে গেছে, সমস্ত পরিকল্পনা ব্যর্থ হয়ে গেছে। সো এই ছিল আজকের রিডিং। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলবে না। ওকে, সো চলো দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।